আজকের যে রাজনৈতিক পরিস্থিতি, বর্তমান যে দেশের অবস্থা, এইখানে এই ধরনের একজন রাজনীতিবিদের যে পরামর্শ অতীব গুরুত্বপূর্ণ ছিল। আপনারা জানেন, যখন উনি মন্ত্রী, আমাদের পরিবেশ রক্ষায় তার যে একটা অন্যতম কর্মসূচি ছিল সামাজিক বনায়ন, সেই সামাজিক বনায়ন কর্মসূচি যে কত ইতিবাচক একটি কর্মসূচি ছিল, একটি মানে এটা পরিবেশকে রক্ষা করার জন্য যে মানে এটি একটি যে কত ইতিবাচক একটি কর্মসূচি, সে বললেন পোলট্রি এবং অন্যান্য বিষয়।
পোলট্রি, মৎস্য সম্পদ।
তো আমি এই সমস্ত মানে একটা একটা করে বলে শেষ করা যাবে না, কিন্তু সবচাইতে যে বিষয়টি হলো যে এই মুহূর্তে তার যে পরামর্শ এবং তার যে সান্নিধ্য পাওয়াটা যেটা দরকার ছিল এবং তার যে বেঁচে থাকাটা যে খুবই জরুরি ছিল, এই যে ট্রানজিশন পিরিয়ড, আমরা একটা দানবকে সরানোর পর যে পরিস্থিতি হয়েছে, এখন সামনে কি হবে, আমাদের মানে গণতন্ত্রের চর্চা, অনুশীলন এবং ফিরে পাওয়ার ব্যাপারে তার মতো এই অভিজ্ঞ রাজনীতিবিদের খুবই প্রয়োজন ছিল এই মুহূর্তে বেঁচে থাকা। যাই হোক, আমি তার আত্মার মাগফিরাত কামনা করছি।